আমার মতো যারা চিকেন খেতে অনেক বেশি পছন্দ করো তারা নিশ্চয়ই বিভিন্ন রকমের রেসিপি ট্রাই করো। আমিও সেম, যে কোনো রেসিপি চিকেনের হোক আমি ওটা দেখে ট্রাই করি অবশ্যই। তো আজকে ডিফারেন্ট একটা চিকেন ফ্রাই রেসিপি তোমাদের সাথে শেয়ার করব।
অল্প
অল্প মশলা দিয়ে একদম হাতের কাছে যা যা থাকে ওগুলো দিয়ে তোমরা ট্রাই করে ফেলতে পারবা বাসায়। তো এখানে just soya sauce, tomato sauce আর গোলমরিচ আর লবণ লাগবে।
আমি
চিকেনগুলোকে এভাবে হালকা চিড়ে চিড়ে নিব, একদম বাটারফ্লাই যেরকম দুইটা পাখা মেলে থাকে না ওরকম আর কি একটু মেলে নিব। এরপর এখানে আমি ম্যারিনেটের জন্য দিয়ে দিব লেবু।
এখানে আমি
একটা লেবুর হাফ করে কেটে ওইটা দিয়ে নিছি। এখানে আমার মাত্র 5 পিস ছিল এই জন্য আর কি, তো বেশি হলে আরও বেশি দেওয়া লাগবে। তারপর একটু সয়া সস দিলাম, এবার একটু টমেটো কেচাপ যেটা ওইটা দিব। এখন দিব সামান্য একটু গোলমরিচ, আর কালারটা যাতে একটু দেখতে লাল লাল হয় এই জন্য দিয়ে দেবো এই লাল মরিচের গুঁড়াটা। এটা কিন্তু অত ঝাল না, জাস্ট কালারের জন্য আমি এটা দিতেছি। এটা দিয়ে ম্যারিনেট করলে কালারটা একদম লাল লাল হবে। তো এটা বেশি একটা ঝাল না, এটা তরকারি কালার করে। তারপরে দিব সামান্য একটু লবণ, যেহেতু সয়া সসে অলরেডি লবণ থাকে এই জন্য। তারপরে দিব একটু গুঁড়া দুধ। তো এই তো আমার ম্যারিনেটে যা যা দেওয়া দরকার সব কিছু একদম কমপ্লিট। এখন সুন্দর করে ম্যারিনেট করে এটাকে আমি রেস্টে রেখে দিব 10 থেকে 15 মিনিট, অথবা সময় না থাকলে যখন তখন ফর্নতে দিয়ে দিতে পারো বা ওভেনে। আর আমার কাছে যেহেতু একটু সময় ছিল, এটা আমি ম্যারিনেট করে অন্যান্য কাজ করব। এই তো ম্যারিনেট করে এখন আমি এটাকে রেখে দিব 10-15 মিনিটের জন্য। তো বাকি যেই কাজগুলো আছে ওইগুলো এখন আমি করে নিব। তো এখানে এটা হলো আসল মশলা স্পাইস বানানোর জন্য।
এখানে আমি
বড় সাইজের একটা রসুন নিছি, আর বড় বড় সাইজের দুইটা মরিচ, আর ছোট কাঁচা মরিচ নিছি, আর ধনিয়া পাতা। তো এইগুলা কিন্তু মাস্ট লাগবে, ধনিয়া পাতাটা অবশ্যই লাগবে। তো এগুলো এখন আমি সুন্দর করে কুচি কুচি করে কেটে নিব। আর যাদের কাছে কাটার আছে এগুলো কাটার, তো আর তারা এরকম মানে কুচি কুচি করে মেশিন দিয়ে কেটে নিতে পারো। আমার কাছে আছে কিন্তু আমার নামাইতে ইচ্ছা করতেছিল না, ওটা নামাইলে আবার ধুইতে হবে, আবার রাখতে হবে। তো আমি হাত দিয়ে কাজ সেরে নিতেছি। তো এই তো একদম রসুনগুলো কুচি কুচি করে কেটে নিব, যেরকম কিমা করে ওরকম। তো এই তো এখন আমি যে বড় বড় মরিচ দুটো নিছি, এটা জাস্ট একটু কোয়ান্টিটি বাড়ানোর জন্য, এটা কিন্তু অত একটা ঝাল না। আর ছোট যে মরিচ নিচ্ছি ওটা নিছি আমি ঝালের জন্য, আর ধনিয়া পাতা। তো সেমভাবে একদম কুচি কুচি করে নেব সবগুলো আমি সেম ওয়েতে কুচি কুচি করে এটাকে তারপর আমি একটু ছেঁচে নিব আর কি। যেহেতু এরকম কুচি কুচি করলে একটু আস্ত থাকে, এই জন্য ছেঁচে নিব এরকম একটা হাতুড়ি দিয়ে আর কি, হামানদিস্তা না কি বলে এটাকে, এটা দিয়ে।
আর যা
তাদের কাছে কিমা করা ব্লেন্ডার আছে তারা ওইটা ট্রাই করতে পারো। এটার ভিতর আরেকটা জিনিস দিতে হবে, সেটা হলো লেবু। এটা কিন্তু মাস্ট দিতেই হবে। লেবু দিয়ে সুন্দর করে এটাকে মিক্স করে নিতে হবে লাস্ট পর্যায়ে। তো এখানে আমি বাকি যে লেবুটা ছিল ওটা আমি পুরোটাই দিয়ে দিছি। তো বাস এটা একদম রেডি।
আর
এই রান্নাটা করতে কিন্তু কোনো রকমের ঝামেলাই নাই, বাস এই কয়েকটা জিনিস রেডি করলে রান্না একদম ইজি। তো এখন আমি এটাকে ফর্নতে দিয়ে দিব।
একটা
অ্যালুমিনিয়াম পেপার বিছিয়ে এটার উপরে সবগুলো চিকেন আমি সুন্দর করে এভাবে বিছিয়ে দিয়ে তারপর ফর্নতে 15 থেকে 20 মিনিটের জন্য দিয়ে দিব।
যতক্ষণ না
এটা ভালো একটা কুক হয়ে আসে ততক্ষণ আর কি আমি এটাকে গ্রিল করব। যে ম্যারিনেট করে মশলাটা ছিল ওটা আমি উপর দিয়ে দিয়ে দিলাম। এই তো এটাকে এখন আমি ওভেনের ভিতরে দিয়ে দিব।
এটা হইতে হইতে আমার মশলাটাও বানাই নিতে হবে ভালো করে আবার। তো এই তো এখন ওভেনে এটা হইতে থাক, তার ভিতর দিয়ে আমি যেই মশলাটা আমি ব্লেন্ড করে রাখছিলাম ওইটা এখন রেডি করব। তো এখানে আমার লাগবে বাটার, ভালো পরিমাণে একটু বাটার লাগবে। তারপরে আমি যেটা একদম কিমা করে রাখছিলাম ওইগুলা দিয়ে সুন্দর করে একটু রান্না করে নিব। এটা কিন্তু অনেকক্ষণ রান্না করা যাবে না, জাস্ট 2 থেকে 3 মিনিট রান্না করতে হবে। হাই হিটে দিয়ে আমি এটাকে 2 থেকে 3 মিনিটের বেশি একটু রান্না করে নিই, কালার এরকমই যাতে সেম থাকে। সামান্য একটু লবণ দিয়ে দিছি যাতে এটার ভিতরে একটু লবণ আসে আর কি, এমনিতে তো মুরগিতে আমরা লবণ দিছি। আর এই তো আমার ওভেনে যে মুরগিটা ছিল ওটা একদম হয়ে গেছে। তো এখন আমি এটার উপরে জাস্ট একটু মাখাই নেব। এটাই হলো রান্না, এত সিম্পল একটা রান্না কিন্তু খেতে এত বেশি মজা। তো এটাকে এখন সুন্দর করে আমি মিক্স করে নেব মশলাটার সাথে। এটা কিন্তু ওভার কুক করা যাবে না, জাস্ট এটার সাথে ভালো করে মিশাই নিলেই হবে। আর এই তো এই পর্যায়ে আমার রান্না একদম কমপ্লিট, সব কিছু ডান। আর এটা যে খেতে এত মজা, এত মজা, একটা গার্লিকের একটা ফ্লেভার আসে, ধনিয়া পাতা আর কাঁচামরিচের একটা ফ্লেভার আসে, উফ মজাই লাগে অন্যরকম। যারা যারা এখনো ট্রাই করো না অবশ্যই একবার হলেও ট্রাই করবা। আর আমি কিন্তু একটা এমনি রেখে দিয়েছি আমার মেয়ের জন্য, ও ঝাল খেতে পারবে না, এই জন্য ওর জন্য আমি একটা এভাবেই রাখছি। আর এটা আমার জামাই অনেক বেশি পছন্দ করছে, সে তো বলছে আবার নাকি তাকে বানায় দেওয়ার জন্য। তো অনেক বেশি মজা হয়েছে, যে গার্লিকের একটা ফ্লেভার আসে এটার জন্য বেশি মজা লাগে। তো তোমরা যারা যারা ট্রাই করো না অবশ্যই একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবা। আমি বলতেছি তোমরা নেক্সট টাইম আবারও ট্রাই করো।
কারণ এটা অনেক বেশি মজাদার হয় আর একদম সিম্পল রান্না কিন্তু অনেক বেশি টেস্টি। যারা যারা এরকম গার্লিক অনেক বেশি পছন্দ করো তাদের জন্য একদম বেস্ট অপশন। আমার পার্সোনালি গার্লিক অনেক বেশি ভালো লাগে, সেটা যে কোনো ওয়েতে হোক, তো এই জন্য আমার কাছে এটা অনেক বেশি ভালো লাগছে। আর অবশ্যই কমেন্ট করে জানাবা রেসিপিটা তোমার কাছে কেমন লাগলো।